আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই অসাধারণ একটি গাড়ি এবং সবার চাহিদার গাড়ি। সবাই আমাকে কিন্তু প্রচুর প্রচুর রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই আমার একটা ফোর জিরো সেভেন দরকার, আমার একটা বারো ফিটের গাড়ি দরকার, ছয় চাকা, কিন্তু হতে হবে ফ্রেশ, তাও আবার বাজেটের মধ্যে। কোনো সমস্যা নেই, car selling bd র পক্ষ থেকে চলে এসেছে এই অসাধারণ এই ইউনিটটি শুধুমাত্র আপনাদের জন্য, একেবারে আপডেট মডেলের সকল কাগজপাতি আপডেট সহ। তো আমি এখন কিন্তু এক এক করে এই গাড়ির সকল ডিটেলস এবং পরবর্তীতে কিন্তু গাড়ির দাম সম্পর্কে সব কিছু বলে দিব এবং এখন আমি আপনাদেরকে এক এক করে গাড়ির সকল কন্ডিশনও এক এক করে দেখিয়ে দেবো, যেটা আমি সবসময় দেখিয়ে দিয়ে থাকি একদম এ টু জেড। তো প্রথমত যদি আমরা গাড়িটির মডেলে যাই, এটা হচ্ছে একটি টাটা ফোর জিরো সেভেন, এটি হচ্ছে উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ কন্ডিশনে, যেটা আপনারা দেখতেই পারছেন। আমরা গাড়ির ফ্রন্ট থেকে তো দেখতেই পাচ্ছি কতটা গুড লুকিং এবং ফ্রেশ কন্ডিশনে আছে। যদি আমরা এখন সাইড বাই সাইড দেখতে চাই তাহলে আমরা দেখতে পারবো যে প্রথমত ডান পাশ থেকে যদি শুরু করি, এখান থেকে আমরা ফ্রন্ট চাকাতে যদি আসি দেখতেই পারছেন কতটা ফ্রেশ এবং গুড লুকিং কন্ডিশন আছে, দেখতেই পারছেন একেবারেই কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, যেরকমটা আমরা চেয়ে থাকি। আমরা যদি এই সাইড থেকে দেখি, পরবর্তীতে চেসিস, আমরা যদি চেসিসে যাই দেখতেই পারছেন একেবারে গুড লুকিং এবং ফ্রেশ কন্ডিশন আছে, দেখতেই পারছেন। আমি দেখিয়ে দিচ্ছি, আমি আর আলাদা করে বলে দেওয়ার মতো কিছু না, আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ এবং গুড লুকিং কন্ডিশন আছে। পরবর্তীতে আমরা পিছনে চাকা চলে আসবো, এখানেও আমরা দেখতে পাচ্ছি দুটি চাকা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, একেবারেই সুন্দর কন্ডিশন আছে, যেরকমটা আমরা মূলত প্রত্যাশা করে থাকি। দেখতেই পাচ্ছেন একেবারে ফ্রেশ। আমি এক এক করে আপনাদেরকে সকল এ টু জেড দেখিয়ে দিব। পরবর্তীতে যদি আমরা এখান থেকেও দেখতে যাই, দেখতেই পাচ্ছেন চেসিসগুলা কতটা সুন্দর কন্ডিশন আছে, প্রত্যেকটা জিনিসই কিন্তু একেবারে অথেন্টিক ভাবে আছে। আমরা যদি এখান থেকেও দেখতে যাই তাহলেও দেখতে পাচ্ছেন একেবারে কতটা সুন্দরভাবেই আছে। পরবর্তীতে যদি আমরা অন্য সাইডেও চলে যাই, ওইখান থেকেও আমরা আপনাকে সকল জিনিস দেখিয়ে দিব। যদি বাঁ পাশের ফ্রন্ট চাকাটিতেও যদি আমরা চলে আসি, দেখতেই পাচ্ছেন একেবারে সুন্দর এবং খুবই অসাধারণ কন্ডিশনে আছে। একেবারে বলতে পারেন যে নতুন ছটি চাকা আমরা আপনাকে দিয়ে দিচ্ছি এই গাড়িতে, একেবারে যেরকমটা সবাই চেয়ে থাকে। এবং এই পাশ থেকেও যদি আমরা দেখতে চাই, দেখতেই পাচ্ছেন একেবারে সুন্দর এবং গুড লুকিং কন্ডিশন আছে, প্রত্যেকটা জিনিস একেবারে ফ্রেশ আছে। তারপরে যদি আমরা পিছনের চাকা চলে যাই, এখানেও দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ দুটি চাকা আমরা দেখতে পাচ্ছি। তার মানে তো এটাই বোঝা যাচ্ছে যে আমাদের ছয়টি ছয়টি চাকা একেবারে ফ্রেশ, ঠিক আছে, কোনো প্রকার সমস্যা নেই। এবং আমরা যদি এই পাশের চেসিসগুলো যদি দেখতে চাই, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কন্ডিশন আছে। এবং এটা হচ্ছে ডিজেলের বা তেলের ট্যাঙ্কি, এটাও কিন্তু টিনের, এটা কিন্তু প্লাস্টিকের না, এটা কিন্তু টিনের, একেবারেই ফ্রেশ। এবং যদি আমরা সাইডের বডিটা যদি দেখতে চাই, এখানেও দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের এই বডিগুলো করা আছে। আমি আপনাদেরকে একেবারেই সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। এবং এখান থেকেও যদি দেখতে চান তাহলে দেখতে পাচ্ছেন কতটা ভালো কন্ডিশন আছে সব। এই গাড়িটি কিন্তু আমি বলে দিচ্ছি একেবারেই ফ্রেশ, একেবারেই ফ্রেশ পেয়ে যাচ্ছেন। যাদের দাম নিয়ে কোনো প্রকার সমস্যা নেই, কিন্তু বলেন যে ভাই আমাকে ভালো গাড়ি দেন, আমার দাম নিয়ে কোনো সমস্যা নেই, আমি জাস্ট যাতে রোডে নিয়ে একদমই ভাবে সুন্দরভাবে চালাতে পারি, তাদের জন্য হচ্ছে এই গাড়িটি একেবারেই আমি বলবো সুইটেবল হতে যাচ্ছে। ঠিক আছে, আমরা আমরা সাইড বাই সাইড দেখে ফেলেছি। এখন যদি আমরা ভিতরে কেবিন থেকে দেখতে চাই, ভিতরে কেবিন দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ এবং আমার যারা ড্রাইভার বা ড্রাইভ করবেন তাদের জন্য খুবই স্বাচ্ছন্দ্য হয়। যদি আমি একটু ভিতর থেকে দেখাতে চাই, যেহেতু এখানে এটা রানিং গাড়ি, এটা ব্যবহার করা হচ্ছে আমাদের নিজেদের ড্রাইভারের মাধ্যমে, এই যেহেতু রানিং গাড়ি তাই এটা আমরা গাড়িতে অনেক কিছু দেখতে পাচ্ছেন, এটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। গাড়ির সিটগুলো দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, অনায়াসে কিন্তু এখানে দুই থেকে তিনজন বসতে পারবেন এবং ড্রাইভার এখানে কিন্তু খুবই স্বাচ্ছন্দ্যে বসতে পারবেন। দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। অনেকেই আমার কাছে এই গাড়ির জন্য রিকোয়েস্ট করেছেন যে ভাই আমার একটা টাটা ফোর জিরো সেভেন লাগবে, যেটা হতে হবে বারো ফিট ছয় চাকার গাড়ি, অবশ্যই এটা তো এই সাইজের হয়ে থাকে, কিন্তু ভাই আমার লাগবে ফ্রেশ, আমার ফ্রেশ লাগবে যাতে আমি নিয়ে কোনো প্রকার হ্যাসেল ছাড়া আমি চালাতে পারি। তো তাদের জন্য আমি নিয়ে এসেছি এই গাড়িটি, খুবই অথেন্টিক এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমি কিন্তু এক এক করে আপনাদেরকে সব দেখিয়ে দিয়েছি। এবার যদি চলে আসি কাগজপত্রের দিকে, এটার কাগজ একেবারে আপডেট পেয়ে যাবেন এবং মালিকানা স্মার্ট কার্ডে আছে, ক্লিয়ারেন্স আছে। আপনি যেভাবেই চান ওভাবে আমরা আপনাকে ইনস্ট্যান্ট মালিকানা দিয়ে দিতে পারবো কোনো প্রকার সমস্যা ছাড়া। এবার চলে আসি গাড়িটির দাম সম্পর্কে এবং গাড়িটির ডিটেলস সম্পর্কে। গাড়িটি আমি আপনাদেরকে এক এক করে এ টু জেড সব কিছু দেখিয়ে দিয়েছি, আশা করি আপনারা সকল কিছু বুঝতে পেরেছেন এবং দেখতে পেরেছেন। এখন আমি গাড়িটির দাম সম্পর্কে চলে আসি, বেশি বড় করব না। এই গাড়িটির ভিত্তিমূল্য ধরা হয়েছে এগারো লক্ষ টাকা। হ্যাঁ, গাড়িটি এগারো লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন, উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ। আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি ছটি চাক্কাই কিন্তু আপনি একেবারে ফ্রেশ পেয়ে যাচ্ছেন এবং ইঞ্জিনে কোনো প্রকার কাজ নেই, আপনি নিয়ে সোজা চালাতে পারবেন, কারণ এটা হচ্ছে রানিং গাড়ি, আমাদের নিজেদের ড্রাইভারের মাধ্যমে কিন্তু গাড়িটা চলে থাকে এবং গাড়ি একেবারে ফ্রেশ, নিজেদের হাতে প্রতিদিন ধোয়া মোছা হয়ে থাকে এবং এটা কিন্তু প্রতিনিয়ত চলছে। যারা এরকম গাড়ি নিতে ইচ্ছুক বা নিতে যাচ্ছেন, যারা আমাকে রিকোয়েস্ট করেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি বলবো, আমি যে কথাগুলো বলি ভিডিওতে, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আপনারা সামনে আসবেন, সামনে এসে আমার কথার সাথে গাড়ি কন্ডিশন মিলাবেন, যদি মিলে অবশ্যই তখনই আপনারা কিন্তু গাড়িটি নেবেন। আর যদি দেখেন যে আমি ভিডিওতে এক, এক কথা বলছি কিন্তু গাড়ি সামনাসামনি মিলছে না, তখন আপনার যা ইচ্ছা আমাকে বলে যেতে পারেন। আমি কোনো প্রকার আমি চাই না যে আমার কোনো কাস্টমার বা আমার কোনো ড্রাইভার ভাইরা হ্যাসেল পোহাক বা তারা কোনো প্রকার সমস্যার মধ্যে পড়ুক। তাই আমি যেটা এ টু জেড, আমি একেবারে এ থেকে জেড পর্যন্ত সব কিছু আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি এবং আমার দ্বারা যতটুকু পসিবল আমি অতটাই ক্লিয়ারভাবে আপনাদের সামনে গাড়িগুলো উপস্থাপন করার চেষ্টা করি। এখন কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন সামনে আছে আমার সামনে টাটা ফোর জিরো সেভেন বারো ফুটের, ঠিক আছে, ছয় চাকার গাড়ি, ছয়টি চাকা একদম ফ্রেশ, ইঞ্জিন একদম ফ্রেশ। এসে আপনারা এখান থেকে এই গাড়িটি সরবরাহ করতে পারবেন এবং স্ক্রিনে সকল প্রকার ডিটেলস কিন্তু দেওয়া থাকবে, আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং ডেসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার দেওয়া থাকবে। তো এই গাড়িটির ভিত্তিমূল্য ধরা হচ্ছে এগারো লক্ষ টাকা। যারা নিতে ইচ্ছুক অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আরও যারা ডিটেলস জানার প্রয়োজন সেটা আমরা আমি, আমি আপনাকে জানিয়ে দেব। এবং আমাদের লোকেশনটি হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের পূর্ব পাশেই আমাদের ইউনিক মোটরস শোরুম। এখানে আসলে আপনার আরও যাবতীয় যত গাড়ি প্রয়োজন সকল প্রকার গাড়ি আমরা আপনাকে দিতে সক্ষম, কিস্তি হোক নগদ ক্যাশ হোক সকল প্রকার গাড়ি আমরা আপনাকে দিতে সক্ষম। তো আজ এ পর্যন্ত এই গাড়িটি যাদের ভালো লেগেছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং এরকম কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমি নিয়ে আসি। অবশ্যই সেই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিতে হবে এবং অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কার কালেকশনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।